আমাদের কি বলতে চায় তারা? আমরা কি ওলামা দল আলেমের দল না? আপনি কি আলেম না? কি বলেন, আমরা আলেম না? অসল কি আমরা আলেম না নাকি? তাহলে কি ওলামা দল না এটা? এটা কি আলেমের দল না পয়সা? কি বলেন, আপনি কি আলেমের দল না? তাহলে তারা কি বলতে চায়? জাতীয়তাবাদী দল ইসলামী মানবতার দল, জাতীয়তাবাদী দল ওলামায়ে কেরামদের দল। কি বলতে চাও? আমরা তোমাদের দেখেছি এই ষোলো বছর তোমরা সেখানে এই আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী ভাষা বিতর্কিত করে সেখানে তোমরা বরিশাল নির্বাচন করতে গিয়েছ। সেখানে বরিশাল নগর পিতা হওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী পায়ে ধরে মন্ত্রীদেরকে আশীর্বাদ দিয়ে সেখানে তোমরা নির্বাচন করেছ। বরিশাল বরিশাল সিটি কর্পোরেশনের
তাকবীর! জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল।
বরিশাল সিটি কর্পোরেশনের নগর পিতা হওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর পাও চাপিয়া সেখানে নির্বাচন করেছেন উনি আওয়ামী লীগের সাথে। আমরা দেখেছি সেখানে আপনি নগর পিতার পরিবর্তে আপনাদের কি দিয়েছে? চাপার বদলে গিল দিয়েছে, দাঁত ফালাই দিয়েছে। ঠিক না ঠিক? চিন্তা করলে নাই, দাঁত ফালাই দিয়েছে। আপনারা আপনারা সেই দল, আপনারা বলছেন এগুলো ইসলামী দলের পিছনে নামাজ পড়বেন না, সেই ইসলামী দলের পিছনে আপনারা ইমামতি করবেন না, সেই ইসলামী দলের সাথে আপনারা আত্মীয়তা করবেন না, সেই ইসলামী দলের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, সেই ইসলামী দলের মধ্যে ইসলাম নাই। আজকে আপনি কিভাবে সেই ইসলামী দল আছে কিভাবে ইমামতি করে আপনি জবাব দিতে হবে, কিভাবে ইমামতি করে জবাব দিতে হবে? আমরা আমাদের সুস্থ করে জানতে চাই, যাদেরকে ফতোয়া দিয়েছেন যাদের পিছনে নামাজ হবে না, যাদের বিরুদ্ধে ইমামতি হবে না, যারা ইসলামী দল না আজকে তাদের পিছনে আমরা কিভাবে ইমামতি করে নামাজ পড়ে এখন যায় আসলে কি হবে? আমরা এই কথাগুলো বলতে চাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো ইসলামকে ঘৃণা করি না, আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামী দলকে ভালোবাসি। সুতরাং খোঁচাখুচি করার কোনো প্রয়োজন নাই, খোঁচাখুচি করবেন না।
নাই, ঠিক আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা।